আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি ওমান প্রবাসী উজ্জ্বল, প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেই এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দিব। তো আজকেও এক্সচেঞ্জ রেটটা অনেকটা বৃদ্ধি পেয়েছে আর মাসের শুরুতে এক্সচেঞ্জ রেটটা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা ভিডিওটি দেখার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আপনাদের একটি লাইক আমাকে আরো এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। চলুন আজকের এক্সচেঞ্জ রেটটা জেনে নিই। আজকে যদি আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়েল সেন্ড করতে চান তো আপনারা তিনশো ষাট টাকা করে পেয়ে যাবেন। আর ওমানের গলফ এক্সচেঞ্জ থেকে যদি আজকে আপনারা ওমানের এক রিয়েল সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন তিনশত ষাট টাকা আশি পয়সা, প্রায় তিনশত আট টাকার মতো, সাথে থাকবে আড়াই পার্সেন্ট প্রণোদনা। তো সরকার কর্তৃক আড়াই পার্সেন্ট প্রণোদনা নিয়ে প্রায় তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সার মতো পেয়ে যাবেন ওমানের গলফ এক্সচেঞ্জে। পাশাপাশি ওমানের যে লুলু মানি এক্সচেঞ্জ থেকে যদি ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা তিনশত ষাট টাকা করে পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা বিশ পয়সা করে এবং সাথে থাকবে আড়াই পার্সেন্ট প্রণোদনা। পাশাপাশি যদি আপনারা পিকে এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন তিনশত ষাট টাকা করে এবং থেকে গোপন নাম্বারে পাবেন তিনশত পাঁচ টাকা করে। ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা করে, ওমানের জাবেদ এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা করে এবং অন্যান্য এক্সচেঞ্জগুলো তিনশত ছয় টাকা আশি পয়সা, তিনশত ষাট টাকা করে রেটটা দিয়ে দিবে। তো আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে সেন্ড করবেন, সেক্ষেত্রে ভালো রেট পেয়ে যাবেন। আর আজকের মতো এই ছিল সর্বশেষ যে এক্সচেঞ্জ রেট। পরবর্তীতে এক্সচেঞ্জ রেট ওঠানামা করলে আমি আপনাদের জানিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।